নমস্কার বন্ধুরা, গ্রাম বাংলার রান্নাঘরে সবাইকে স্বাগত। আজকে আরও একটা নতুন ভীষণ টেস্টি একটা রেসিপির ভিডিও নিয়ে চলে এসেছি। ভিডিওটি সম্পূর্ণ দেখার অনুরোধ রইল। আজকে আপনাদের সাথে শেয়ার করব হান্ডি মটন। কত সুন্দর কালার এসেছে না, ভিডিওটি সম্পূর্ণ দেখবেন। রেসিপিটি তাহলে বলা যাক। আমরা এখানে 1 কেজি খাসির মাংস নিয়েছি। মাংসটা ভালো করে ধুয়ে নিয়েছি। এবার মাংসটা প্রথমে ম্যারিনেট করে নেব। এই রান্নাটার মধ্যে সর্ষের তেল অনেকটা লাগবে। প্রথমে সর্ষের তেল দিয়ে নেব, তারপর জিরে ধনে বাটা, কাঁচা লঙ্কা বাটা, লাল কাঁচা লঙ্কা বাটা, পেঁয়াজ রসুন বাটা, আদা বাটা, পরিমাণ মতো লবণ, হলুদ ও 3টে আলু দুভাগ করে কেটে নিয়েছি। আলুগুলো বেশ বড় বড়ই ছিল, যেহেতু খাসির মাংস, মাংসটা রান্না করতেও অনেকটা সময় নেয়, তার জন্য আলুটা বেশ বড় বড়ই রেখে মাংস রান্না করতে করতে আলুটাও বেশ ভালো করে সেদ্ধ হয়ে যাবে। এবার কয়েকটা তেজপাতা, গোটা গরম মশলা ও গোলমরিচের গুঁড়ো দিয়ে ভালো করে মাংসটা প্রথমে 1 ঘন্টা আগে ম্যারিনেট করে রেখে দেব। ভালো করে এরকম হাত দিয়ে মাংসটা মেখে নেবে। হাত দিয়ে মাখলে মাংস মাখাটাও ভালো হয়। মাংস মাখা ম্যারিনেট করা হয়ে গেল। এবার কয়েকটা গোটা রসুনের কোয়াও দিয়ে দেবো। দিয়ে প্রায় 1 ঘন্টার জন্য মাংসটা ঢেকে রাখবো। এবার রান্নাটা শুরু করে দেব। প্রথমে একটা মাটির হাঁড়ি উনুনে জাল ধরে গেছে, বসিয়ে দিয়েছি। প্রথমে কড়াইয়ে সর্ষের তেল দিয়ে দেব মাটির হাঁড়িতে, আর প্রথম ফোড়ন দেবো। এবার তেলটা বেশ একটু গরম হয়ে গেছে, দুটো শুকনো লঙ্কা, গোটা গরম মশলা ও পেঁয়াজ কুচিটা দিয়ে পেঁয়াজ কুচিটা প্রথমে কিছুক্ষণ ভেজে নেব। একটু ভালো করে পেঁয়াজ কুচিটা ভেজে নেব। আজকে আমি প্রথম আপনাদের এরকম একটা ফুল ভিডিও করলাম, আমি রান্না করে দেখালাম। যদি এরকমভাবে দেখতে চান কমেন্ট করতে পারেন। এবার পেঁয়াজটা ভাজা হয়ে গেছে, ম্যারিনেট করে রাখা মাংসগুলো দিয়ে দেব। এটা মাটন যেহেতু, এটা রান্না করতে বেশ অনেক 1 ঘন্টা সময় লাগে। আর মাংস যতক্ষণ ধরে কষাবে রান্না তত বেশি টেস্টি হয়। এবার প্রায় হালকা আঁচেই, বেশি আঁচে ভাজবো না, যেহেতু এটা মাটির উনুন, হালকা আঁচে এটাকে ভালো করে কষিয়ে নেব মাংসটা।
মাংসটা বেশ অনেক কষানো হয়ে গেছে। এইবার পরিমাণ মতো জল দিয়ে দেব। এবার পরিমাণ মতো জল দিয়ে মাংসটা একটু ভালো করে নাড়াচাড়া করে নিয়ে আটার ডোটা মেখে রেখেছি। এবার এরমভাবে লম্বা করে নিয়ে হাঁড়ির মুখে চারিপাশে দিয়ে আটকে দেব। আটকে দিয়ে এবার ঢাকনাটা দিয়ে প্রায় প্রায় সাইডগুলো ভালো করে আটকে দেব, যাতে এখান দিয়ে কোনো হাওয়া না ঢুকে যায়। আমাদের কথা বলতে বলতে রান্নাটা প্রায় হয়েই গেছে। এবার ঢাকনাটা তুলে নেব। এরকমভাবে আটাটা একটা চাকু দিয়ে কেটে ঢাকনাটা তুলে নেব। দেখুন কত সুন্দর মাংসটা সেদ্ধ হয়েছে আর রান্নাটাও কত সুন্দর হয়েছে, রান্নার কালারটাও কত সুন্দর এসছে। এবার গরম মশলার গুঁড়ো দিয়ে আরও কিছুক্ষণ নাড়াচাড়া করে নেব ও আর একটু কিছুক্ষণ মাংসটা রান্না করে জাল দিয়ে নেব। একটু হালকা ঝোল রাখবো, বেশি ঝোলও রাখবো না। রান্না হয়ে গেছে, নামিয়ে নিয়েছি। কত সুন্দর হয়েছে আর মাংস ভীষণ নরম হয়েছে। এই রকমভাবে বাড়িতে একবার হান্ডি মটন রান্না করে দেখবেন, ভীষণ ভালো লাগবে। আর ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার ও চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ।